মিছা কথা কবার লেগে আমার পেটটা এরকম ফাইভ পার হয়েছে। আজকে যারে পামু ওর লগে আজকে মিছা কথা একটা পেঁচ বাজাই দিমু, খালি ই হয়ে যাবো একবারে।
হ্যাঁ হ্যাঁ
নেদু তোমারে না আমি বিছাইলাম ভাই থেকে, জানো তুমি কি হয়েছে?
কিসে?
ইয়ার লাইনে বহ আলাপ করি। এই যে শুন, তোমারে না আজকে রশি কইছে যে রেদু ওই বাইর যাইয়া কোন শরীরে জানি লই আই পড়ছে, তার বাদে কুশাইল খাইছে লুৎফুরের, তার বাদে কম এগুলা বেবাক দুর্নাম না তোমার সাথে গাইছে। আমার কইছে যে রেদু এটা এটা করছে, হাসা কথা তুমি বন্ধু এটা করছ
আর রশিদ এমন করবো আমার লাগে, ও বন্ধু হয়।
না? এল্লা তাহলে এই কথা কইলো কি লেগা?
হ্যাঁ
এল্লা আচ্ছা তুমি থাও আমি যাই। এল্লা এটা কাম করছো তুমি?
হ্যাঁ, অ্যাকশন নিবা, অ্যাকশন নিবা, অ্যাকশন নিবা।
আচ্ছা আমি রিয়াকশন নিমু, যেমনি হোক রিয়াকশন নিমু, যাও তুমি, ঠিক আছে। এ বাজাই থইলাম অন সামনে আডার বাইসে মুরগি বানাই স্যার আজকে। আসসালামু রশিদ বেড়া চাচা, তোমার তো আমি বাইতে বিছাইলাম।
হ্যাঁ বড়া, কে রে বাস্তা,
আরে কইও না, কাম হইছে জানো?
কি হয়েছে?
ওই যে নেদু আছে না, নেদু সরকার বাইতা হে, এ নেদু তোমার কইছে তুমি বলে মাঝে জালতে মাছ নই পর, মাঝে বাইর পাইতে তুলে বাইর লই পর, কাকু বাইর যাও গা বলে বেড়াবার লেগা, টাওয়ার বলে তোমার এটা বলে এটা বেবাক।
হ্যাঁ হ্যাঁ, টাওয়ার তো আমার বাস্তা, আমার নাতি লইলে টাওয়ার দিছি, তগরা হাজা কি?
হ্যাঁ এটা কই এবার গেছে মানে দুর্নাম কইরা থুইতাছে না, এনু করতেছে অনু করতেছে, দুর্নাম করে থুইতাছে না তোমার নামে, তুমি জালতে মাছ চুরি করলেই পর।
এই যে আমার নাতি দেখছ,
হ্যাঁ
রে তো আমার নামে ই করে, আমার দাদার নামে, দাদা না বুড়া হয়ে গেছে, হেলেকে দাদার নামেই করে।
আর তুই জানস তুই কি করছিস? তুই জানস একবারে থুইছে না, হ্যাঁ দুর্নাম কইরা এই যে মাছ আইনা পরে এনু জায়গা অনু জায়গা
রে তুই
এই কথা
এটা হইতাছে।
পাইলে আজকে লে অ্যালবাম।
হ্যাঁ হ্যাঁ আমি পাইতাছি না, পাইলে ভাইরাল মাছকা। হ্যাঁ
আজকা আতে খাবার না, বাজার থেকে আইলাম, বাজারে যেটা ও বন্ধু খালি হয়েছে পালা স্যার।
ভালোই আছে। কি বাজারে গেছিলে নাকি?
হ্যাঁ বাজার গেছিলাম।
এই তুমি রিফানের কথা কি কইছো?
আমি গেছি না, রিবনে গেছে, রিবনে গেছে।
এই বেড়া মিছা তো কইছ না। হ্যাঁ, ফাইজলাম কর পাইছো নুকা।
আমি বলে সেরে এনে বুঝি আগুন গেছি।
আর তাইলে বুঝছি ওরা, আমি সব বুঝছি।
হ্যাঁ আর রিবনে এটা কয়, এটা কয়, ওটা কয়, এটা কয়।
রিফান এই ওই এই কামের এই কামই করে রিফান।
হ্যাঁ আমার তুমি চিনো আমি কেরা? চিনো তুমি আমারে?
আচ্ছা খুব যাও,
হ্যাঁ খালি ই করে।
সব দোষ রিফানের।
হ্যাঁ রিবনে দোষ, তোমার দোষ বেশি।
হ্যাঁ আমার দোষ। এই বেটা যা,
হ্যাঁ হ্যাঁ তোমার দোষ সব।
রিফানে কাম করছে এটা
হ্যাঁ তোমার দোষ সব। এই কামাই করো না, এই কামাই করো না।
করাইছো।
হ্যাঁ আমার নামে এই কথা কয়। হ্যাঁ চিনো তুমি আমারে, আমি কেরা?
আরে সেটা শোন একটা কথা, এটা প্যাঁচটা বাজাইছে রিপনে, রিপনে প্যাঁচটা বাজাইছে, রিপনে এসে দেখ কোন জায়গা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই।
আরে রিবন না, রিবন না, এ ধর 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 গেল, ধর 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 গেল।